ড্যাম হয়ে আছে কেন রাই না, ওটিও তো ড্যাম।
এটি ড্যাম লাগতো না, আমার কথা শুনেন।
হ্যাঁ
এটি হলো আমি কেরাসিনে দেখি দেব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাকি সব অটোমেটিক বুঝবো।
এটা এটা কি জিনিসটা?
কোনটা কোনটা কি?
কি
চুলা চুলা, এটা চুলা।
চুলা?
এটা হলো বারবিকিউ চুলা।
এটা মানে কিভাবে জ্বলবে?
এবার ঠিক আছে।
কেনটা সরাইলাম মুরব্বী, মাইন্ড করেন না।
হ্যাঁ, না না, অসুবিধা নেই। কি দিবে এটা তুই না?
হ্যাঁ
এই জায়গায় এই জায়গায় মাঝখানে দেন, মাঝখান থেকে জ্বলবো, সাইড লাগবে না।
হ্যাঁ, বোতল পড়বো একবার যদি হিট হয়ে যায় পরে কয়লা দিলে হইব।
ওই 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 হ্যাঁ দেন, কি ধোয়া উঠতেছে দেন।
হ্যাঁ,
এটা যদি নিচে দেয় শেষ।
হুম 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 হুম
হুম হুম হুম হুম হুম
হুম হুম হুম।
দেখি
আরে এক লাখ হাগল বানাইছিলাম দুবাইতে।
ওই যে পিছন রয়েছে, এবার ঠিক আছে। ওই লয়েছে হাত পা খালি।
নাই আর পাখা নাই, এই এটা পাইছি।
এই যে হয়েছে, দাঁড়ান।
এই আমি আমি আপনি একটু রেস্ট করেন, আমি লাইট নিয়ে আসি। হ্যাঁ
হইছে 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 হইছে, আগুনটা দেবো কখনো। এটা কাম হয়েছে। জামা কাপড় দিবে কালি হইব। আসলে গন্ধ গন্ধ কয়। আমার হাতে ময়লা, আমি কি করতে পারবো না।
আইতেছে, আমি আইতেছি, ধরা লাগবে না, আমি রাখতেছি।
বাস।
তারপরেও ভাই কম না, সব জায়গায় বেশি।
তারপরও আমার ঘরেই থাউন যায় না।
আমি তো ওই যে ভাই নেট টুট লাগাইছি, এদিকটা নেট ওদিকটা নেট,
না না ভালো করছে।
পানি কমছে, ময়লা পানি কম।
হ্যাঁ ভালো ওই জায়গায় পুকুর আসলো তো, এটা পুকুরটা এটা নিয়ে বাড়ি দিয়ে, হ্যাঁ মশা কমছে।
এইটা এইটা বন্ধ হওয়ার পরে ময়লা মশাটি কমছে
হ্যাঁ এই জায়গায় গোডাউন আসলো মশা।
পিস কি বাসা থেকে করছে ভাই?
না, বাইরেতে
খারাপ হয় না, ভালো হয়েছে।
বাইরেতে করে লইছে একটা আট পিস করছে, বেশি ছোট না বেশি বড় না। আবার কলাটা পুরো ফুল ফুল হইলে জিনিসগুলো আবার করা হয়, কথা বুঝছো? অসুবিধা নেই, দোনোটাতে মারো। হ্যাঁ
না, এটা এটা একটু পিসটা বড় হইলে মাঝখানে দিলাম,
দোনোটাতে মারো, একতরফায় চিকেন হয়ে যাবে। কথা ঠিক আছে না? আমরা উপরে মেরে এলাম আর কি।
এটা আর ইয়া দরকার নেই। মানে কয় পিস হয়েছে ভাই একটু?
হুম,
দুই চার ছয় আট পিস।
মানে কয় পিস হইলো?
আট পিস, আট পিস, আট পিস, ষোলো পিস দিতে পারবো, সমস্যা
তা পাইপ হইলে পাইপটা দিয়ে মনে করেন নিচে ফু দিলাম,
ও
হুম,
হ্যাঁ বাস
হ্যাঁ হ্যাঁ পাইছি, ভালো করছে।
ফুটা প্রয়োজন।
উনা দিলে হিট ইটা বাড়তো না, উপর আইতো না হিটটা। এই সেটটাতে দিতেন ভাই, এক সাইডে এটা এখন কম
হুম, সেটা আগুন কম তো আছে।
হ্যাঁ
আছে তো। হ্যাঁ,
এই এই আরে পেছনে মোবাইল দেখো না, তো
পছন্দ করে না।
পরে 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 সময় নাই তখন। যাও যাও, তুমিও নিচে যাও।
একজন আইলে আরেকজন আইতেছে না,
হুম, সবই ফুলাবে।
এমন ধরে আছে।
ও ওই জায়গায় আবার ফুটে লেগে ইয়ে আছে, ফাঁকা আছে।
হ্যাঁ রে ভাই, জায়গা রাখবো না।
আল্লাহর বালা কত বুদ্ধি না,
চিকেনটা কিনলে গেছি, চিকেনটা তাড়াতাড়ি হয়ে যায়। মশলাপাতি দেওয়া ওটা
এটা ময়লা
ওই
না করে ওটা তো ময়লা।
এটা দেন, এটা দেন ভাই, এটা দেন,
পাইপ তো বড় পাই না রে ভাই,
এটা দিয়ে হবে না ভাই, এটা দিয়ে হবে না।
আরো বড় লাগবে পাইপ।
এটার আগুন,
ওটা আগুন বেশি।
হ্যাঁ
থাক, ওইটা লাগলে পরে হালকা হালকা করে মারেন।
এটাও ঝুলে আছে। ওই যে গ্রাম শিখতে আছে,
হুম, এই যে এই মশলা।
গ্রাম বাইরে
ই আছে তো ভাই, এই যে আপনার ই ধরে দেওয়ার ই আছে তো, ওগুলো আছে ঘরে আছে।
হুম, আনছে।
না না, আপনি এই যে মশলাটা দিলেন না, এই মশলাটা দেওয়ার লাগে আলাদা একটা ই আছে তো, ওটা ঘরে আছে মনে হয়।
হুম,
দাঁড়ান, আমি নিয়ে
এই
ওই যে ওইটা নেন,
যে পেয়ে গেল।
এটা নেন।
এটা তো তো আবার বামার দেওয়া
আরে ধরেন
আরে আরেকটা গ্লাস পরেন না, গ্লাভস কো আইনা না দিলাম।
ধরেন, এই যে হয়ে গেছে গাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
ছোট তো ছোট
এই আপনার গ্লাভস না, গ্লাভস
বাইরের কাছে
একটা দিছে আপনারে।
না আনছে তো কতটি, আমি একটা লইছি।
তেলে বাজার দিয়ে মাইছে রাস্তা কেমন খায়লা
হ্যাঁ, এবারে উপরে দিয়ে এইটা দিয়ে দেন, মশলা দিয়ে দেন।
বাঙালি খাইতে পারে এটা কইতো
আরে বাঙালি সবই খাইতে হয়, সব খাই হজম করতে পারে।
ইটা
হ্যাঁ, লোহা খায় হজম করতে পারে।
আচ্ছা তো একটা পাইছে তো কিশোরগঞ্জ একজন পাইছে।
এটা একটু কাহিনী আছে, মারাত্মক হিট।
হুম,
এটা কি
এটা কাম হয়ে গেছে, এই ধোয়া বাইরে গেছে।
ও আস্তে আস্তে।
হ্যাঁ
হইতেছে না,
হ্যাঁ,
পুরো হয়ে গেছে।
উল্টাইতে কোথায়?
এই মাত্র উল্টা দিছি, উল্টা দিয়ে অনাবার একটু মেডিসিন মেরে দিতে। এই যে মেডিসিন যেটা
হুম হুম হুম
অয়েল স্প্রে
আছে তো
হুম হুম হুম
মারতে হবে, মেডিসিনের লগে অয়েল স্প্রে মারতে হবে, অয়েল অয়েল মারতে হবে।
সরিষার তেল দেওয়া যায়, সরিষার তেলটা দিলে তাড়াতাড়ি আপনার ই হয়, কাজ করে।
হ্যাঁ, অয়েল মারলে থাকবো না, বুঝো নাই? তো একটা অয়েল দিলে হবে, সমস্যা নেই। স্প্রে মারলে একটু হালকা হালকা
ইয়াতে করে লইলাম নিজে নিজে রেডি লাগবো, রেডি লাগবো। আর কি লাগবো কোন?
আপাতত মনে হয় আর লাগবো না।
আপনি এক্সপার্ট মানুষ আপনারা।
ঠিক
কি
এই কথা এই কথা অনেক খাইতে পারবেন মনে হয়।
না অনেক এমনি চিকেনটা করছে বলে এক এক ঘন্টা বলে ম্যারিনেট করে রাখ।
কেন?
ওই যে হ্যাঁ হ্যাঁ মহিলা মানুষেরা কইতাছে এক ঘন্টা বলে ম্যারিনেট করে রাখতে হইব, চিকেন বলে পরে করতে কইছিল।
হ্যাঁ
আমি আমার তো কিছু কর নাই, আর আমার কইতেছেন আগে বলে চিকেন করবো পরে আলা মাছ মাংস লাগে আমি চিকেন লেগেছি। আর চিকেন সবটি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ খাইয়া লাগবো ভাই, শুনেন
হ্যাঁ
হ্যাঁ
ভাই, নগদ গরম গরম খেলাই তুইব, নগদ গরম গরম খেলাই তুইব।
এটা রাখার জিনিস না, এটা দাব দুব খাইয়েই লেগে
আর সেইটা না, মানে চিকেনটা এক ঘন্টা মেরিনেট করে মানে মশলাটা মিশেছে না, এক ঘন্টা রাখ,
বুঝছি বুঝছি, ওইটা ওইটা কোন সময় মিশাইছে?
এক ঘন্টা পুরা হয়নি।
ও এক ঘন্টা না, মানে মোটামুটি সকালে যদি ভিজায় রাখে আরো বেশি ভালো, যত বেশি ভিজাইবো তত বেশি ভালো।
আনলামই তো সন্ধ্যার সময়।
না না না, মানে আমার ইট আর কি, যতটুকু আমি জানি।
মাসুদ এলো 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 এলো, বইয়ে বইয়ে একটু বইয়ে বইয়ে ধর,
ইস্টা নইলে দাদা আবার
হিট আছে, হিট আছে, হিট আছে, হিট প্রচুর পরিমাণে হিট আছে।
এই যে যখন দেখি
খেলার কারণে ডাবল পুরাতনটা বাইক গেলে রাস্তার ভিতর মেরলা
এটা তো আছে, এটাও পারবো।
না কইতা যে কি
ওগুলাই মজা বেশি, বুঝছেন?
ওটা ওটা যে তাওয়াটা না,
রুটি দিয়া খায় না, আপনারা একবার রাস্তা রাস্তা খায়।
ওগুলাই মজা বেশি। ফ্রেশ জিনিস বাঙালির পেটে হজম হয় না তো।
একশো বিশ টাকা করে মজাই লাগে, একটা রুটি দেয় পিছনে ঘুরা যায়।
শিখে গাইথা গাইথা করতে পারলে ওই যে বড় ওইগুলাতে, তাইলে মনে করেন তাড়াতাড়ি হয় কাজগুলা, আর পুরাটা
এই যে মোবারক যে বানাইলো,
ওই যে
পারফেক্ট হয়।
মোবারক যে বানাইলে একবার খাইতে দেখি আরেকবার লয়ে দিলাম, ওই স্টপ করে রাখ ছেড়াটা।
আর না লাগলে লাগলে পরে ফিরে দিয়ে
আরে ফেরত ধরে পরে বানাই দিলে লাগবেই, সমস্যা কি? পরে কি আর বানাই খাবো না? মুরগি হয় না এদিকে?
হ্যাঁ মুরগি করকর হয়েছে মুরগি।
এই মুরগি বেশি পুরেন না মাসুদ ভাই।
হ্যাঁ
না এটা আবার ইয়া বারবিকিউ সস দিতে হয়েছে ভাই, সস দিয়ে আবার হিট দিতে হয়েছে, এলে একটু কালা বেশি দেওয়া যায়।
যাক, কালো বেশি হোক সমস্যা নাই,
সস দিছি তো,
আচ্ছা
হ্যাঁ
ভিতরে সিদ্ধ হইলেই হয়।
সসে সসে কালারটা বেশি।
না না ঠিকই আছে,
এক পর্যন্ত গেছে গা।
না না, এটা
ভালো।
এক পথ গেছে গা,
আপনার এখান থেকে
হ্যাঁ
খাই লাইতে হইব তো।
এই যে দিলাম মানে কারা
সব থেকে গেছে।
ই করেন, হ্যাঁ করে দিয়া এদিকে আইনা দেন, আমরা এদিকে আমরা খেলাই।
নিচে কারা নিচে যারা খায় নাই খায় নাই এটা তো জানতে হইব।
হ্যাঁ, তোরা একটা একটা লয়ে এলো, একটা একটা লয়ে রেখে দে, বা যা আছে তাই
হ্যাঁ নিচে যারা যারা আছে তারা তারা খাই থাকুক, এদিকে উপরে।
বাকি এগুলো তো মাছ, এগুলো আমরা খাইতে পারি
নিচে কটা গেছে?
হ্যাঁ
নিচে।
কলা লাগবো, হিট কম।
হ্যাঁ ঈদ কম কলা
ক্লিক করেন,
আচ্ছা
ক্লিক করছি তো
করছেন ভিডিও হইতেছে।
এই মাসুদ ভাই, আমার লেগে রাখেন, আপনার লেগে রাখেন।
আচ্ছা, এক পিস রাখি, কোনটা এটা?
হ্যাঁ এক পিস লন, রাখেন, আরেকটা লন,
আমি অল্প না লাগলে
আবার ক্লিয়ার হয়েছে।
সব খান, আমরা খাবো লন। আর রাখেন না মিয়া, নিচে নিচে কটা দিছে?
নিচে বড় বড় ক্ষুধার্ত আছে।
হ্যাঁ,
কটা দিছে?
এই আর নিচে চিকেন খাইছো?
ভিডিও
হুম, বারবিকিউ সসটা হেভি হয়েছে।
এটা যা, নিচে কটা গেছে?
জন্য
খেয়েছেন? না খেলে আসেন, না খেলে আসেন।
তাহলে এখন তো একটা মেরে দাও।
বাস
এবার মাছটি ধরা আবার।
এই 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 আয়না কাম,
যাও যাও, ভালো একটা চিকেন আর নাই,
মাছ করা হয়েছে।
আসো রূপা আসো।
আর কি কি আছে বাকি?
আসো, আমার হাত ধরো।
যাও, চিকেন আর নাই।
এই আছে না দিলে
এবার একটু কেরোসিন দিয়া, একটু কেরোসিন দিয়ে দিতেন
দিয়ে দিব। হন দেন মাছও আগুন ধরে
মাছ ভাই, একটু আগুনটা ধরাই দেন,
আরে নিচে যাও, এলো ওর প্রায় মধ্যে দিলাম।
দিয়ে দেন,
এইটাতে একদম দেন অনেক তো লয়ে যেতে পারবেন শেষ।
দেন দেন, সমস্যা নাই, দেন, আরে দেন।
এটা তো মজা, এটার মেনটাই তো মজা, এই যে এটাই তো মজা যে মাল এটা হয়ে আছে।
হুম মাছ ভাই কেমন হয়েছে?
হুম এটা খাইবেন, এটা চল
ঠিক আছে, ভালো।
চিংড়ি হয়ে গেছে,
সাদ্দাম ভাই ধরবো শুরু করেন।
এই
চিংড়ি হয়ে
এটা
ভাই বারবিকিউ
গেছে।
এটা পুড়ে গেছে, এটা মাসুদ ধরো, মাসুদ এটা উঠাও, মাসুদ এটা উঠাও, এটা তুমি উঠাও।
বারবিকিউ সস কিন্তু, বারবিকিউ সস কিন্তু দেই নাই,
এই যে এই যে লন,
আচ্ছা
সস দাও না তো চিল্লাই।
সস দেওয়ার তো সময় পাইনি।
লন গোস্ত, ও গোস্ত নিয়ে নেই,
আচ্ছা এমনি হইব, সমস্যা নেই,
শিখলে এই যে গোস্ত এই যে
এটা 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 শুরু করবো, এটা শুরু করবো।
একটু গরম হোক।
তাহলে একটু
পোড়া পোড়া আছে, আমি
এ সামিয়া, গেটটা একটু
সস মেরে দিই।
এটা লড়াও না, হ্যাঁ লড়াও, মালটা লড়াও।
খুলো, যাও একটু গেটটা খুলে দাও, গেটটা খুলে
এটা কো ইয়াটা দাও না, তুমি এটা দাও। হ্যাঁ তুমি খালি সস দাও, লড়াই শেষ।
লোক আসছে, আস্তে আস্তে নামো।
হুম,
এটা কি
এটা খামো, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ
তাহলে তো খাওয়ার টাইমই পাইতাছি।
শোনা যায়।
কি আইছে কেডা?
সেরকম।
হ্যাঁ, এবারে তো ইয়া না।
লাড়া দিব, লাড়া দাও, লাড়া দাও, একটু আগুন মারো, বাস এই যে বাস এই যে কলা ধরে যাবো, আর লড়া লাগবে। আসো, হুম ইয়া দাও, ইয়া দাও,
হুম একটু আকরেন ছবিটা লোক।
ও খাইয়ে ফেলে দিই।
হয়েছে হয়েছে।
ওই যে পরে খাই
হুম
করাইছে, করা করা। এখন আপনার, এখন আপনার পুরা একদম পুরা দল ভালো, বুঝছেন?
ছবিটা।
হুম
হ্যাঁ ঠিক আছে ভাই, এখন ঠিক আছে।
এই
ও
ন্যাকড়াও তো আছে, ন্যাকড়া দিয়েও তো করতে পারেন, মাছ দিয়ে দেন।
মাছ খাড়া দেন, মাছটা খাড়া দেন।
এইখানে
আচ্ছা দেন দেন, অমনি দেন, অমনি দেন।
ওম নাই দেন ভাই, ওম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা দিতে
নাই দেন, হ্যাঁ ওম নাই দেন, লাগে দুইটা করে দেন।
দেন। না তিনটে আইব, তিনটে আইব, মাছের সমস্যা নেই।
না তো এমনি দিলে আর বেশি দাম দেবো, তিনটা দাম দেবো, তিনটা দুইটা তিনটা দাম দেবে এটার ভিতরে।
মাছ দেওয়া হচ্ছে।
তাহলে বেটা মাঝখান দিয়ে এমনি ফায়দা দিত নাকি?
না না ঠিক আছে, না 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 ঠিক আছে,
হ্যাঁ যেমনি পাঁচশো
ও না ঠিক আছে, ভাড়া ঠিক আছে।
ঠিক আছে, ফাড়া দিছি তো,
তখন আবার কইলে আবার তোমার ইয়া আবার
আবার সে কি দেন
না রাগ করবো ভাই।
হ্যাঁ আপনি ফেলে দেন,
দুই দুইটা করে দিলে ভালো হইতো না?
এটা কইতে গেলে আর
কইব বড় শেপটা কইতে আইছে।
আরে ভাই দুইটা করে দিলে ভালো হইতো না?
হ্যাঁ ভাই হ্যাঁ
ওই যে চারটা মাছ না, দুইটা করে দেন।
হুম মাছটার উপরে মাথাটার উপরে থাকবে যেটা পড়াটা একটু পড়ুক, মাথাটা পড়লে বডিটা পড়বে না, বডিটা একটু ভালো থাকে।
বাংলাদেশের তেলাপিয়া মাছ যায় দুবাই।
না না ওয়েনকারই আছে, অগই
বাইরে
ওই যে
আছে, ওই জায়গায় তেলাপিয়া আছে।
বাইরের ই আছে না, তেলাপিয়া তো সব দেশেই হয়,
ওই সাগরের মাছ ওই জায়গায় সব
হ্যাঁ তেলাপিয়া সব দেশে, আরব সাগর। আবার তো আবার সাগরের তেলাপিয়া যাওয়া আছে, সাগরের কোনো নদী
সাগরের আর কি। ভাই লাইটার একটা ধরাই দিবেন?
তেলাপিয়া ও সাগরের।
হ্যাঁ একটু ই মারতে হইব,
এটা তো হয়ে গেছে।
না এটা হয় না, এটা
ব্রাশ মারতে হইব।
হ্যাঁ তুমি মাছটা দাও। ঠান্ডা ঠান্ডা আছে রে নাকি?
ফ্রিজে আছে, খাইতে থাকেন। এই এই ই করেন, এই খানা যেতেছেন জন।
দেশ গ্রাম আবার মাছ
দেশ গ্রাম হইলে আবার চিন্তা ভাবনা করে বহুত
আমার চাচা মাছ লই যাইতেছে, বাড়ির ঘাটে আয় বসে।
দেন দিয়ে দিছি। বাতা এই
গরু গরু
পরে
আওয়াজে শব্দ যত দূর গেছে শয়তান
বারবিকিউ করা হবে।
এত দূর গেছে না।
শয়তান দৌড়ায় পলাইছে।
কি সমস্যা?
পরে আল্লাহ
এত কথা বলা যাবে না।
তুমি উপরে, তুমি উপরে আসবা যে এই জন্য তুমি আসো না, তোমাকে দেখি না।
ভাই খান ভাই, খায় না একটা ছবি তুলি।
না আমার খাওয়ার ছবি তোলা লাগবে ইয়া হোক।
না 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 না, আরে না,
তোমার
আরে তুই মাছ না,
আরে ভাই একটু একটু
তোমার তোমার খালা খালামণির মোবাইলটা, তোমার খালামণির মোবাইলটা আনো।
এই যে লন, এই যে খেলাম।
আমার মোবাইল কোথায়?
হইলো না
আমি মাছ ছিল
আচ্ছা খালামণির মোবাইলটা আনো,
ভিডিও, এটা এই শুধু এইভাবে ধরবেন।
না, আচ্ছা ধরবো না,
খালামণির মোবাইলটা আনো।
হুম
হুম
বল বলবা এই যে বলবা খালামণি তোমার মোবাইলটা বাবা চাইছে ছবি ওঠানোর জন্য।
বাস,
ঠিক আছে,
ভিডিও লোক আপনারা ডাইরেক্ট মারছেন না।
হয়েছে হয়েছে হয়েছে
ছেড়ে দেন, ছেড়ে দিলে হইব। আরেকটা, আরেকটা এই সাইডটা দেন
এটাই টানবো তো,
না, আরেকটা দেন, এই যে এই সাইডটা দেন, এই কোনাটা দেন একটা।
এই যে টানবো কইলাম না, এটা টানবো।
হয়েছে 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 হয়েছে, থাক থাক থাক। স্যালাডটা কো, ওরা ওরা একটু জ্বলতে।
হয়ে যাবে, এটাই হয়ে যাবে সব। একটা লাগবো না।
হ্যাঁ লাগে তো, এটা আর একটু চাপাই দিবেন হালকা। হ্যাঁ বাস, ওই গ্যাপটা দিয়ে দেন, বাস।
তো এগুলো যদি না থাকতো এগুলো তারপরে তো গেছে গা।
এই যে এটার ভিতরে রাখেন কিংবা খাইয়েন কিংবা প্লেট, এটা
পাঁচটা একটু চেক দেন।
এটা লাগা লাস্টে, ঠিক আছে? এই যে এটা চলো না,
চলে চারিদিকে চলে।
ব্যবহার না করলে ব্যাটারি জিনিস
হ্যাঁ,
না এটা এটা
এমনি ডাউন হয়ে যাবে।
ব্যবহার না কর, এরপরে ব্যবহার করতে হয় জিনিস তো, সব জিনিসই ব্যবহার করতে হয়।
এটা তো ব্যবহার করা হয়েছে অনেকদিন হয়েছে তো,
ব্যবহার না করলে এটা হাতে লো, হাতে লো।
আপনি ব্যবহার না করলে ব্যাটারি জিনিস তো চার্জ দিতেই হইবে।
হ্যাঁ, তা ব্যাটারি জিনিস কইছে তিন মাসের ভিতরে চার্জ দিতে হবে, তিন মাস।
ভাই রেখে দেন।
এরপরে তো এই দুইটা কি কাম দিছে দেখছো? এই দুইটা যে আগের দুইটা যে কি কাম দিল, হুম, এটি এটি থাকাতে হ্যাঁ এতক্ষণ ধরে ব্যাকআপ কাটা দিবি।
হুম, ভালো ব্যাকআপ দিচ্ছে। এটা একটু
আসলে এটা না, এটা ধরার আরেকটা আছে, বুঝছো? এটা আরেকটু বড়টা, এটা আছে তো নিচে আছে তো, ওটা লয়া স্টিলেরটা,
হুম হুম
চাইছি আমি, এরা দিছে আমার এইগুলি।
এগুলো দিয়ে করে না তো, স্টিলেরটা আছে, স্টিলের ওটা লয়া, ওটা বড়টা, ওটা দিয়ে ধরা যায়।
স্টিলের বড়গুলো হইলো।
হ্যাঁ, আঙ্গুলি হ্যাঁ খেলা দেবে।
না হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কি হয়েছে আজকে? কি হয়েছে?
হয়েছে মনে কারো বিয়ার সাথে।
এরপর দিবেন এই মাস
তোরা গেলাম মানে
সব হয়ে যাবে, নিয়ম হয়েছে চারিপাশে
মাছটা মনে হয় মাত্র সিদ্ধ হয়েছে, মাছটা মনে হয় মাত্র সিদ্ধ হয়েছে, পোড়া পোড়া হয় নাই।
না পোড়া পোড়া
পোড়া পোড়া না হইলে তো ভালো লাগবে না।
মাছ, তারপরে পড়তে পড়তে শেষ হয়ে
এ হে শেষ হয়ে যাইতেছে।
মাছ শেষ হয়ে যাবে।
কি করবেন, এটা এইভাবে রেখে দিবেন নাকি? নাহলে ভাই একটা কাজ করা যায়, এটা ওই যে ই দিয়া, ওই যে কি কয়,
ও না না ঠিক আছে,
মাছ নামায় দেন, মাছটা নষ্ট হয়ে যাবে নয়তো, শুধু পরে কাটা পাওয়া যাবে।
না না ঠিক আছে, আরেকটু হইতে হইব, মাছটা এখনো হইতেছে, এটা পোড়া পোড়া না,
হয় নাই? আচ্ছা তা ও ও
পোড়া পোড়া হয় নাই।
পড়ছে মাথাটা পড়ছে আর শরীরটা পড়ে না।
না শরীর পুরো লাগবে, মাথা মেইন না, শরীর পুরো
ইয়া কই মাথা কই,
বাবু ভাই আসছে, বেআই, আরে ভাই ছোট ভাই,
হ্যাঁ মাথাটা পড়ে ইয়ারি ইয়ারি দেখ,
একটু পর পর উল্টাই দিলে।
জায়গা নাকি খাবেন?
হুম একদম নগদ জ্ঞান, কত যে নগদ
এটা লয়ে যান, এটা লয়ে যান, এটা লয়ে যান।
কইটি নগদ নগদ খেলে খাবেন।
খাচ্ছি মাছ,
একটু একটা সেকেন্ড দেরি করবো শেষ, একটা সেকেন্ড দেরি করলে মানে ইয়ে যাবো।
হুম সেই স্বাদ।
আরে হ্যাঁ তো গল্প গুজব করতে করতে
গল্প নাই, গল্প নাই, গল্প কম।
গল্পই তো আগে
মহিলা মানুষের গল্প বেশি।
এই গল্প ব্যাপার রে
গোস্ত খাইতেছেন না ভাই? কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক টেস্ট।
ঈদে যান বয়স তো পাল্টালাম।
স্যার আপনি জিজ্ঞেস কে?
ভাই ভাই মোল্লা ভাই,
মোলা ভাই একটা গুড দিয়ে দেন, গুড।
গুড।
ওকে, এবার আমারটা একটু ধরেন। হুম সেই টেস্ট।
ওকে বন্ধ করে দেবো।
হুম
হুম
এবার গরু গরুর বারবিকিউ শেষ, এবার কোরাল মাছের বারবিকিউ। আমাদের শেফ হচ্ছে মাসুদ ভাই, মাসুদ ভাই, সাথে আছে বাবু ভাই,
এটা এটা ধরনেন না, প্রচুর
কেন চামড়াটা পরা দরকার ছিল, চামড়াটা দিছেন
অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আমাদের এই যে মোল্লা ভাই।
দিয়েছিলাম ভাই, ভালো মতো নেই।
মাছটা সব উঠে যাবো, সব
হা হা হা
পরে আবার ওই যে ঘি মেরা দিছি
ভেঙে যেতেছে।
হুম
তো।
হিটটা বেশি হয়ে গেছে তো, এই কারণে এটা আর একটু কম হইলে আর একটু ভালো হতো।
যাক ব্যাপার না, নতুন তো
এটা এটা কি করবেন?
খাসি আসলো, মুরগি আসলো, গরু আসলো, সব
সবই তো শেষ করে ফেলাইলাম।
মুরগি শেষ, তারপরে তেলাপিয়া মাছ শেষ, এরপরে এই আর একটা মাছ চলতেছে, গরু শেষ।
ওই দিক থেকে আর কি যেন বলতেছে,
আপনারা, আমি তো এটাই বললাম যে শেষ সময় আপনারা গন্ধ পেয়ে এলেন।
নজর দেন না, নজর দেন না,
গরম
নজর নজর দিলে আবার সমস্যা আমাদের। হ্যাঁ কেরোসিন তেল না, এটা এটা গ্রান শুনলে হইব, এটা বেশি কিছু না, এটা গ্রান নিলে হইব।
এটা ফ্যামিলি প্রোগ্রাম তো, ফ্যামিলি প্রোগ্রাম, নিচে নিচে মানুষজন আছে তো।
অকটেনের ভাই এত ইয়া গ্যাস, আমি তো ওই যে আগে ই করতাম, লোড করতাম
না,
ওই ভাই শুনেছি।
গাড়ি।
লাল লাল পানি মনে করছে এটা।
হ্যাঁ বুঝছি,
হ্যাঁ বুঝছি।
<laughs>
ইলেকট্রিক।
এ ভাই মজা হয়েছে করলাম।
এই জামাই,
জামাইরা দেন, চামড়াটা দেন।
এটাই তো পাঁচশো টাকার কাম করছে এটা।
হুম
আয়া পড়েন ভাই, আয়া পড়েন।
সেই স্বাদ। পাঠাই দেন, পাঠাই দেন,
আচ্ছা ঠিক আছে, রান্না বান্না করেন।
ভালো করছেন।
আগে জানলে তো আমরা এই বারবিকিউ করে দিতে পারতাম।
হ্যাঁ
মজা না
না
আমরা সামনে খেলাম না, সামনে একটু লবণত্ব বেশি।
হ্যাঁ চামড়ার একটু লবণ, এটা একটু লবণ কম না, সসটা দিয়ে মিলে খান না।
মাছটার ভিতরে, মাছটার ভিতরে সস মিলাইলো, মাছে সস মিলাই মজা লাগে না।
এটা কি আপনি কি এটা কইতে কি আনছিলাম না?
এটা বাটার, এটা বানাইছে।
ওই একই দুই মাস হতো, সবই তো মাছ। আচ্ছা তুমি কি?
মাথা খারাপ করতে পারি না।
হ্যাঁ এই ঠান্ডা ঠান্ডা আচ্ছা একটু পরে খাও, ঠান্ডা আনছি।
এটা কই তুমি এটা থাক নাকি?
ও
একটু পর পর মনে হয় উল্টাই দিলে বেশি ভালো হবে, একটু সময় নিয়ে গেলে ওই যে ই হয়ে যায়, লাগিয়ে যায়।
হ্যাঁ উল্টা দিতে হয় তো, লাগে যাবে। এটা আবার কি আনা লাগাই
আরে উপরে নাই, উপরে নাই তো।
লাগাই তো নাই তো।